নদীয়ার কল্যাণী AIIMS হাসপাতালে চাকরি দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা প্রতারণার দায় এক মহিলা সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে কল্যাণী থানার পুলিশ। নদীয়ার কল্যাণী AIIMS হাসপাতালে চাকরি দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা প্রতারণার দায় এক মহিলা সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের নাম সুব্রত ব্যানার্জি, রিপ বল্লভ কর ও মৌসুমী দেবনাথ। এদের মধ্যে মৌসুমী দেবনাথ ও রিপ বল্লভ কর হরিণঘাটার বাসিন্দা। সুব্রত ব্যানার্জি শিমুরালী এলাকায় বসবাস করে। গোপন সূত্রে খবর পেয়ে শনিবার বিকেলে AIIMS হাসপাতালের ভেতর থেকেই অভিযুক্তদের গ্রেপ্তার করে গয়েশপুর পুলিশ আধিকারিকেরা। AIIMS হাসপাতালে চাকরি করে দেওয়ার নাম করে একাধিক ব্যক্তির কাছ থেকে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করার অভিযোগ ছিল ওই তিন ব্যক্তির বিরুদ্ধে।
Bureau report, Times প্রতিদিন।
ধৃতদের রবিবার আদালতে পেশ করলে বিচারক 5 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম আমার বাংলা নিউজ।